একটা ছোট শহরের ছেলে সে, নাম ছিল রাফি। বাবা একজন প্রাইমারি স্কুল শিক্ষক। মাসের শেষে হাতে খুব কম টাকাই থাকতো। আর রাফি সারা জীবন শুনে এসেছে আমরা গরিব, আমাদের দ্বারাই কিচ্ছু হবে না। কিন্তু সেই রাফি দশ বছর পর এখন কোটি টাকার মালিক। নিজের বাড়ি আছে, মা বাবাকে হজ করিয়েছে, আর গ্রামের অনেক ছেলে মেয়েকে সে এখন পড়াশোনার খরচ দেয়। প্রশ্ন হলো কিভাবে? সে না কোনো ভালো চাকরির সুযোগ পেয়েছিল, না কোনো বড় ব্যবসা শুরু করেছিল। সে করেছিল কিছু ছোট কিন্তু শক্তিশালী অভ্যাস তৈরি। আজকের এই ভিডিওতে সে সাতটি অভ্যাসের কথা বলবো, যেগুলো তোমার জীবন বদলে দিতে পারে। এক, নিজের ইনকামের বিশ পার্সেন্ট সেভ করো। রাফি প্রথমে চাকরি পায় একটি শোরুমে, বেতন ছিল মাত্র ছয় হাজার টাকা। প্রথম মাসে সে একটা নিয়ম করে, সে যেভাবে হোক বিশ পার্সেন্ট অর্থাৎ বারোশো টাকা সেভ করবে। বন্ধুরা বলতো, এ টাকায় কি সেভ করা যায়? কিন্তু সে জানতো ছোট ছোট বীজ থেকেই বিশাল গাছ হয়। এই অভ্যাসটাই তাকে পরবর্তীতে ইনভেস্টমেন্ট করার সাহস দেয়। দুই, প্রতিদিন দশ মিনিট হলেও বই পড়া। সে টিকটক বা রিলস না দেখে প্রতিদিন অন্তত দশ মিনিট করে বই পড়তো। সে টাকা, ইনভেস্টমেন্ট, সফলতা, সাইকোলজি এসব বিষয় বই পড়ে তার চিন্তা ভাবনায় অমূল্য পরিবর্তন আসে। সে শিখে যায়, যতদিন না মানসিকতা বদলাবে ততদিন জীবনও বদলাবে না। তিন, কৃত্রিম খরচকে না বলা শিখো। রাফির এক বন্ধু প্রতিদিন শুক্রবারে নতুন জামা কিনত, আর রাফি সে একটা পাঞ্জাবি দিয়ে তিন বছর কাটিয়েছে। তার মতে লোক দেখানো জীবনের জন্য যদি সত্যিকারের ভবিষ্যৎ নষ্ট হয় তাহলে সেটা কোনো বুদ্ধিমানের কাজ না। চার, ইনকাম নয় ইনভেস্টমেন্টে ফোকাস। এক সময় তার ইনকাম বারো হাজার হয়ে উঠল। সে তখন থেকে স্টক মার্কেট ছোট ব্যবসায় ইনভেস্ট করা শুরু করলো। সে ইনভেস্ট করতো সময়েও, নতুন কিছু শেখা, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং। সে বলতো, আমি টাকায় বিনিয়োগ করি না, আমি নিজের ভবিষ্যতে বিনিয়োগ করি। পাঁচ, স্ক্রিন টাইম কমিয়ে স্কিল টাইম বাড়াও। রাফি দিনে তিন ঘন্টা ফেসবুক স্ক্রল করতো এক সময়, কিন্তু সে একদিন নিজের ফোনের স্ক্রিন টাইম রিপোর্ট দেখে ভয় পায়। পরের দিন থেকে সে ঠিক করে দিনে এক ঘন্টা স্ক্রিন আর দুই ঘন্টা স্কিল শেখার জন্য। সে স্কিলই পরে তাকে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে বিদেশি ক্লায়েন্ট এনে দেয়। ছয়, সঠিক মানুষের সঙ্গ বেছে নেওয়া। সে বুঝে যায় কিছু মানুষ আছে যারা সবসময় বলবে তুই পারবি না। রাফি এসব মানুষকে দূরে রাখে। সে এমন মানুষদের সঙ্গে ঘনিষ্ঠ হয় যারা শিখে, শেখায় এবং এগিয়ে যায়। তুমি যাদের সঙ্গে সময় কাটাও শেষমেশ তুমিও তাদের মতো হয়ে যাও। এটাই ছিল তার মূল মন্ত্র। সাত, ধৈর্য আর কনসিস্টেন্সি। রাফির জীবনেও অনেক এমন সময় এসেছে যখন সে ভেবেছে সবকিছু ছেড়ে দেবে, কিন্তু সে প্রতিদিন একটা কথা লিখত, ধৈর্য ধরে থাকলে সাফল্যকে হার মানতে হয়। এ কথাটাই তাকে রক্ষা করেছে হাল ছেড়ে দেওয়ার হাত থেকে। অবশেষে বলা যায় রাফি হয়তো আজ কোটি টাকার মালিক, কিন্তু তার সবকিছু শুরু হয়েছিল খুব সাধারণ কিছু দিয়ে। নিয়মিত সেভিং, একটু একটু করে শেখা, লোক দেখানো জীবন বেছে না নেওয়া, আর সব থেকে বড় কথা নিজের উপর বিশ্বাস রাখা। তুমি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চাও তবে আজ থেকে ছোট ছোট অভ্যাস তৈরি করো। দশ বছরে জীবন বদলে যাবে, কেউ জানবেও না তুমি একসময় কেমন ছিলে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্টে বলো তুমি কোন অভ্যাসটা আজ থেকেই শুরু করবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমার একটা শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ।